তীব্র গরমে পুড়ছে গোটা রাজ্য। তীব্র গরমে নাজেহাল লামডিংবাসী। অভিযোগ, বিদ্যুৎ থাকলেও বেশিরভাগ সময়ই লো ভোল্টেজ। সমস্যায় স্কুল পড়ুয়ারা, গরমে কষ্ট পাচ্ছেন বৃদ্ধ বৃদ্ধারাও।
সারাদিন খাটাখাটনি করে যায়, কারেন্টে ভোল্টেজই থাকে না। মেন প্রবলেম হলো ভোল্টেজ। তো ভোল্টেজটা তো বিশেষ দরকার। তো বুড়া বয়স্ক মা বাবাও ঘরে থাকে, অনেক কষ্ট পাচ্ছে। তো এটা বলবো কি বলবো, মানে এসিবিকে মানে রিকোয়েস্ট করছি যে এটা তৎকালীন মানে ব্যবস্থা করার জন্য।
লামডিংয়ে বিদ্যুতের সমস্যা দীর্ঘদিনের, দ্রুত সমস্যার সমাধান হোক, প্রশাসনের কাছে দাবি লামডিংবাসীর।
কারেন্ট বহুত ডিস্টার্ব করতেছে, আপনার কারেন্ট থাকে না, তারপর দিয়ে কোনো বড় বড় বেচা যায় না, সব কিছুর লিগা অসুবিধা। মানুষের লেখাপড়া করা, বাচ্চা পোলাপান লেখাপড়া করে, এরা লেখাপড়া করতে পারে না অন্ধকারের লিগা। তো ওইসব জিনিস লিগা মানে কারেন্টের বহুত প্রবলেম।
আমাদের এখানে কারেন্টের বিশেষ প্রবলেম। বৃষ্টি ধুমুহা বা বৃষ্টি না থাকলেও এখানে মানে কারেন্ট জায়গা বিশেষত ভোল্টেজ থাকে না, ভোল্টেজ আপ ডাউন করতে থাকে। কালকে দিনে নাই, রাত্রেও নাই, আর কিছু থাকে কিছু নাই, দশ মিনিট থাকে, তারপরে পনেরো মিনিট নাই।
দেখেন, আমাদের এখানে তো প্রচুর সমস্যা। কারেন্টের জন্য আমরা ঠিকমতো ব্যবসা বাণিজ্য করতে পারি না, আমরা ঠান্ডা কোনো মাল বিক্রি করতে পারি না। দেখেন, আমরা বিল তো প্রতি মাসে ক্লিয়ার বিল আমরা দিয়ে যাচ্ছি, কিন্তু কারেন্ট আমরা রীতিমতো ক্লিয়ার পাচ্ছি না।
ঘন ঘন লোডশেডিংয়ের কারণে সমস্যায় পড়েছেন অটো চালকরাও।
বহুত বছর আগের থেকেই lumding এই কারেন্টের সমস্যা, কিন্তু এখনও তো সমাধান হয়নি। একটু বৃষ্টি বাতাস যেটাই হোক কারেন্ট চলে যায়। কিন্তু আশা করি মানে বলছি আর কি, যদি এই সমস্যাটা দূর হয় তাহলে সবেরই ভালো হয়। আমরা তো অটো চালাই খাই, কিন্তু এটা চার্জিং অটো, কারেন্ট না থাকলে কারেন্ট না থাকলে আমাদের এই অটো চালানোও বহুত অসুবিধা হয়ে যায়।
এলাকাবাসীর আরও অভিযোগ, বিদ্যুতের সমস্যা থাকলেও মাস গেলে মোটা অঙ্কের বিল ঠিক পৌঁছে যাচ্ছে গ্রাহকদের ঠিকানায়।
কৃতজ্ঞত। বিল তো দাদা দেখুন, বিল তো আমরা তো যেরকম কারেন্টের বিল উঠে সেরকম তো আমরা দিয়ে চলছি, আমাদের কোনো ব্যালেন্স নেই বা কিছু নেই, কিন্তু তথাপিও আমরা কারেন্টটা আমাদের সাপ্লাইটা আমাদের ইয়ে পাচ্ছি না আমরা ভালো করে।
সে না, বিল তো ঠিকই আসে, কিন্তু সেই অনুপাতে কারেন্ট আসে না, ভোল্টেজও নেই, কারণ কিছু তো বলার নেই না।
lumding দীর্ঘদিনের এই সমস্যার সমাধান কবে হবে তার সঠিক উত্তর নেই কারো কাছে। লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালার রিপোর্ট, NKTV Bangla.